Tahadhari na mwiko wakati wa kupakua.
তুমি যদি পথ খুঁজো, তবে প্রিয় আমার কাছে চলে এসো। এই দুনিয়ার প্রতিটি মানুষেরই আলাদা দুঃখ আছে, আলাদা সংগ্রাম আছে। যার সত্যিকারের প্রয়োজন থাকে, তার লজ্জা বেঁধে রাখে না। এ কথাটাই যেন প্রকাশ করে মোহগো ওয়াজাঙ্গুম্বে গানের শেষ অংশের বাংলা রূপ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আফ্রিকার হার্টম ফেস্টিভ্যালের 2009 সালের সেই লাইভ পরিবেশনায় এক বৃদ্ধার গাওয়া গানটি অনেকেই রসিকতা করে শেয়ার করেন। অথচ গানটির স্তর স্তরে লুকিয়ে আছে জীবনের গভীর এক দর্শন। গানটিতে যিনি গেয়েছিলেন তার নাম বি কিদুতে জানিবারে তায়রা, আফ্রিকান সঙ্গীত জগতের এক কিংবদন্তি। তার গান শুধু সুর নয়, প্রতিটি লাইনের মধ্যে আছে জীবনবোধ, উপদেশ, সমাজের পর্যবেক্ষণ আর মানুষের মনের গল্প। মোহগো ওয়াজাঙ্গুম্বে সেই ধারারই একটি মূল্যবান সৃষ্টি, যেখানে প্রবাদ, অভিজ্ঞতা আর জীবনের মর্মার্থ মিলেমিশে আছে। গানের শুরুতেই যে কথাগুলি আসে তা একটি গুরুত্বপূর্ণ শিক্ষার কথা বলে, কোনো কাজের শেষে কি ফল হবে তা না জেনে আগে থেকেই সমালোচনা করা বুদ্ধিমানের কাজ নয়। পরের লাইনে আছে আরও গভীর শিক্ষা, প্রসবের সময় ধাত্রীর ভূমিকা যেমন অপরিবর্তনীয়, তেমনি জীবনের প্রয়োজনের মুহূর্তে যাদের ওপর নির্ভর করতে হয় তাদের প্রতি সম্মান রাখা জরুরি। যতক্ষণ তোমার প্রয়োজন রয়েছে ততক্ষণ সেই মানুষের মূল্য উপলব্ধি করতেই হবে। গানের মাঝের অংশটিও এক চমৎকার প্রবাদ তুলে ধরে। এর বার্তা হল, অস্থিরতা বা একসাথে বহু কাজ করার প্রবণতা আপনাকে গন্তব্য থেকে দূরে সরিয়ে দেয়। যে ব্যক্তি অতিরিক্ত ছট করে, সে শেষ পর্যন্ত ঘুরে ফিরে আগের জায়গাতেই ফিরে আসে। অর্থাৎ জীবনে লক্ষ্য স্থির রেখে ধীরে, বুঝে, মনোযোগ দিয়ে এগোনোই সাফল্যের চাবিকাঠি।